পড়াশোনার পাশাপাশি নৌকাও চালাও, সবকিছু দরকার আছে জীবনে। প্রচুর তো ঠান্ডা, শীতের কাপড় কই আপনার?
শীতের কাপড় এই যে গায়ে দেখেন তাই।
এই নেন, এই চাদরটা আপনি গায়ে দিবেন। চাচি রাগ দেখায় আপনার সাথে?
স্বাভাবিক।
চাচা, চাচিকে ভালোবাসেন না? এখনো বাসেন না? আপনারা কি আগুন তাপাচ্ছেন সবাই?
হ্যাঁ, আগুন তো।
চাচি কি রান্না করছেন?
এই তো ভুড়ি।
ভুড়ি? গরুর ভুড়ি?
হ্যাঁ।
বসে আছি ঠান্ডা দিন।
জাতীয় খেলা আমাদের দাদারা খেলতো, বাপ চাচারা খেলতো, এটা পূর্ব।
আচ্ছা, পূর্বপুরুষ থেকেই চলে আসছে এই খেলাটা। কেমন লাগে খেলাধুলা করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে না? গ্রামীণ জীবনে সবচাইতে আকর্ষণীয় দিক হলো ধীর স্থির ও শান্ত ছন্দ। এখানে সময় যেন ধীরে বয়ে চলে। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। বন্ধুরা, এই যে এখন নদী পার হচ্ছি, সাথে এই যে নৌকার মাঝি আছে, এই পিচ্চি, ওদের বাসা এখানেই, নদীর তীরেই বাসা। ও আমাকে নদী পার করে দিচ্ছে। বাবু, কেমন লাগে নৌকা চালাতে তোমার?
নৌকা চালাতে ভালো লাগে আমার।
ভীষণ ভালো লাগে না?
হ্যাঁ।
কিন্তু বেশ সুন্দর নৌকা চালাতে পারো। তোমরা তো এই যে নদীর পাশেই থাকো, বসবাস করো।
হ্যাঁ।
নদীর বুকেই তো সবসময় ভেসে বেড়াও, প্রকৃতির সাথেই মিলেমিশে থাকো, প্রকৃতির সান্নিধ্যে থাকো। বাহ, তুমি বেশ সুন্দর নৌকাও চালানো শিখছো।
নৌকার পাশে থাকতে, নৌকার সাথে থাকি তো এই জন্য।
নৌকার সাথেও থাকো না?
হ্যাঁ।
বাহ, পড়াশোনার পাশাপাশি নৌকাও চালাও, সবকিছু দরকার আছে জীবনে।
হ্যাঁ, এগুলো জীবন।
এগুলোই তো জীবন, একসময় এসব স্মৃতি হয়ে থাকবে। ঠিক আছে, ভালো থাকবে।
হ্যাঁ।
সতী নদীর শান্ত ঢেউয়ে ছোট ছেলেরা ছোট ছোট নৌকা ভাসিয়ে দেয়। ওরা যেন প্রকৃতির সাথে মিশে গেছে। নদীর জল, বাতাস আর চারপাশে সবুজ প্রকৃতি মিলিয়ে এক অন্যরকম জীবন। বৈঠা হাতে নদীর বুকে নৌকা চালিয়ে যাচ্ছে। নদীর স্রোতের সাথে তাল মিলিয়ে ওরা হাসে, গল্প করে। আমাকে ওরা সাদরে নৌকায় তুলে নিল। বৈঠার ছন্দে নদীর বুকে ভেসে চলতে চলতে ওরা আমার চোখে তুলে ধরে তাদের জীবনের গল্প। ওরা শুধু নৌকা চালায় না, ওরা পড়াশোনাও করে। স্কুলের বই আর নদীর জলের মধ্যে ওদের জীবন। সকালে বই হাতে স্কুলে যায়, বিকেলে নদীর বুকে নৌকা নিয়ে মিশে যায় প্রকৃতির সান্নিধ্যে। ওদের জীবন যেন প্রকৃতির ছন্দে বাঁধা, যেখানে খেলা, কাজ আর শিক্ষা এক সুতোয় গাঁথা। এই মুহূর্তগুলো একদিন স্মৃতি হয়ে থাকবে। আজকের এই কিশোর নৌকা চালকেরা বড় হবে, হয়তো শহরের ব্যস্ত জীবনে হারিয়ে যাবে, কিন্তু সতী নদীর জল, বৈঠার শব্দ, ছোট ছোট নৌকার দোলানো ছন্দ সবকিছু রয়ে যাবে হৃদয়ের গভীরে। জীবন তো এভাবেই এগিয়ে চলে, স্মৃতির পাতায় জমা হয় নদীর গল্প, ছেলেবেলার দিন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতটা বাড়ান। কেমন আছেন আপনি?
ভালো বাবা।
বসেন, আপনার সাথে কথা বলি একটু। চাচার বাসা এখানেই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, নৌকাতে কি করেন? এই নৌকা দিয়ে বালু নিয়ে এসছেন?
বালু নিয়ে আসতেছি বাবা,
কোথা থেকে নিয়ে এসছেন?
নদীর চর থেকে।
এই চরে? এই যে দূরে চর না, চর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চাচার ঘরে কে কে আছে?
আমার ছেলে আছে, মেয়ে আছে,
ছেলে মেয়ে? কয়জন ছেলে মেয়ে আপনার?
4টে মেয়ে,
চারজন মেয়ে।
একটা ছেলে।
বিয়ে দিয়েছেন সবার? বিয়ে দেননি এখন?
ছেলে ছোট এখনো।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে? সংসার
এই যে বাবা কর্ম করি মানুষের করি।
এভাবে কাজ করেই এভাবেই চলছেন আপনারা?
হ্যাঁ, কি করবো এখন বাবা,
প্রচুর তো ঠান্ডা, শীতের কাপড় কই আপনার?
শীতের কাপড়ে এই যে যে গায়ে দেখেন তাই।
এতটুকুই?
হ্যাঁ
সোয়েটার নাই, মোটা সোয়েটার চাদর কিছুই নাই?
না বাবা, এই যে একটা আছে, এইটাই গায়ে দিছি, আর কি দেবো গায়ে।
এটাই। খাওয়া দাওয়া করেননি চাচা?
সকালবেলা খাইছি।
সকালে খেয়েছেন, এখন তো দুপুর পার হয়ে যাচ্ছে, বিকাল ঘনিয়ে আসছে,
হ্যাঁ বাবা খাবো, আর মনে করেন যে 3টের দিকে খাবো।
যেই দেখাবেন না। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
সতী নদীর বয়ে চলা স্রোতের মধ্য দিয়ে চাচা নৌকা চালান দিনের পর দিন। নদীর ওই পারে যে বিশাল বালুচর, সেখান থেকে বালু বোঝাই করে এনে লোকালয়ে পৌঁছে দেন। এই কাজই চাচার জীবিকা। নদীর জল, নৌকার বৈঠা আর সারা শরীরে লেগে থাকা বালুর দানাগুলো যেন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। শীতের কনকনে ঠান্ডায় যখন নদীর বাতাস, তখনও চাচা নৌকা চালিয়ে যান, বৈঠা বেয়ে নদীর বুক চিরে এগিয়ে যান। গায়ে পাতলা একটা পুরনো শার্ট আর তার নিচে জীর্ণ একটি সোয়েটার, যেন জীবনযুদ্ধের এই পথে শীতও তাকে দমাতে পারে না। তবু মাঝে মাঝে বৈঠার ফাঁকে হাতটা গায়ে ঘষে নেন, নাকটা একটু টেনে নেন একটুখানি। ঠান্ডায় জমে যাওয়া আঙ্গুলগুলো যখন নৌকার দড়িতে শক্ত হয়ে আসে, তখনও চাচার মুখে পরিশ্রমের সহজ হাসি লেগে থাকে। চাচার জীবনটা নদীর মতোই অবিরাম বয়ে চলা, কখনো স্থির নয়। নদী যেমন কখনো শান্ত, কখনো উত্তাল, তেমনি চাচার জীবনের দিনগুলো কখনো সহজ, কখনো কঠিন। শীতে জমে যাওয়া সকালের কুয়াশা ভেদ করে তিনি যখন নদীর বুকে বৈঠা ফেলেন, তখন মনে হয় বেঁচে থাকার জন্য মানুষ কত সংগ্রামই না করে। তবুও চাচা খুশি, নদীর সঙ্গেই তার জীবনের সান্ত্বনা। নদীর জলের শব্দ, বাতাসের শীতল স্পর্শ যখন নৌকার বালুর উপরে পড়ে, তখন চাচার চোখে এক টুকরো স্বপ্নের আলো ফুটে ওঠে। হয়তো একদিন ভালো একটা শীতের কাপড় হবে, হয়তো জীবনের বোঝাও একটু হালকা হবে। কিন্তু ততদিন পর্যন্ত চাচা নদী আর নৌকার সঙ্গেই থাকবেন, বৈঠা হাতে নদীর বুক চিরে এগিয়ে যাবেন নতুন ভোরের আশায়।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ভালো আছি।
এটা আপনার ঘর?
হ্যাঁ, একলাই থাকি, সব নাই।
এখানে একা থাকেন আপনি? আপনার স্বামী নেই চাচা?
না না,
কোথায় থাকে উনি?
নাই, মারা গেছি।
মারা গেছে? কত বছর হলো?
মেলা বছর হইলে।
অনেক বছর হলো। আপনার ছেলে মেয়ে নাই?
না
ছেলে মেয়েও নাই?
না,
আপনার ছেলে মেয়ে আপনার হয়নি?
হয়েছে বাবারে, ছাড়িতে বসছে সবাই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
চারজন,
চারজন। ছেলে কয়জন?
দুইজন, দুইজন।
মেয়ে কোথায় থাকে তারা?
আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ,
তো আপনার কথা মনে রাখেনি তারা?
না,
আপনার খাওয়া দাওয়ার সংসার কিভাবে চলছে?
কোনো রকম বাবা, কোনো রকম, খুব কষ্ট রূপে।
কোনো রকম। কাজ করতে পারেন আপনি?
না না না, কাম তো 5-6 বছর করা বন্ধ করে দিছি।
কাজও করতে পারেন না। মানুষ খাবার দিলে খেতে পারেন, না হলে না খেয়েই থাকেন।
হ্যাঁ
এই নদীর ধারে থাকেন আপনি?
হ্যাঁ, এই জায়গায় থাকি,
এখানে তো প্রচুর ঠান্ডা, হিমেল বাতাস বয়ে যাচ্ছে এখানে।
ঠান্ডা থাকবে না, কেটাকাটি সর্দি যাবে।
চাচির শীতের কাপড় নাই?
না বা,
শীতের কাপড় নাই। আপনার লেপ কম্বল কিছুই নাই?
কিছু নেই বাবা,
রাতে কি গায়ে দেন?
গা দিয়ে একটা করে খেতা,
কাঁথা গায়ে দেন। কিন্তু নদীর ধারে প্রচুর ঠান্ডা চাচি।
ঠান্ডা তো এই থাকি, ঝড়ির সময় খুব উঠছে, গরম থাকতে পারি।
এই ঘরে থাকেন? জি একটা ঘর, এইখানে রান্না করেন আপনি? এই চুলায় এখানে রান্না করেন না?
হ্যাঁ হ্যাঁ,
যে মানুষ কত সংগ্রাম করে বেঁচে থাকে।
এই থাকি বাবা,
চাচি খাওয়া দাওয়া করেননি?
করছি বা।
কি দিয়ে খেয়েছেন?
একজন একলা সকালে শাক দিয়ে গেছে, তাকে আনিয়ে তাকে কাছে।
সেটুকু রান্না করে খেয়েছেন। মানুষের কষ্ট।
কষ্ট তো আছে বাবা।
চাচি আপনার জন্য একটা চাদর আছে, এই নেন, এই চাদরটা আপনি গায়ে দিবেন। আচ্ছা গায়ে দেন, এখনই গায়ে দেন,
আল্লাহ, হ্যাঁ, তোমাকে আল্লাহ ভালো করুক, আল্লাহ ভালো করুক বাবা।
এখনই গায়ে দেন চাচি, প্রচুর তো ঠান্ডা। দেখেন পছন্দ হয়েছে চাদরটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে বা, হয়েছে
গায়ে দেন,
হয়েছে বা।
বেশ ভালো মানিয়েছে আপনাকে।
আল্লাহ আল্লাহ তোমাকে আল্লাহ বাড়ুক, আল্লাহ বাড়ুক।
আচ্ছা চাচি, এক সময় সন্তানদের জন্য কি কি কষ্ট করতেন আপনি?
ছোট থেকে খুব কষ্টে মানুষ করছি,
কি কি করতেন আমাকে একটু বলবেন?
কষ্ট মানুষ করছি,
কি কি করতেন সন্তানদের জন্য?
মানুষ ভূমি বাড়ির কাম করছি, কৃষি কাম করছি, মানুষের বাসায় বাসায় করছি, করিয়ে ছাওয়ার করা খুব কষ্টে মানুষ করছি,
এগুলো করে কাজ, এভাবেই সন্তানদেরকে মানুষ করেছেন।
খুব কষ্টে মানুষ করছি বাবা।
আর সন্তানরা আপনাকে ভুলে গেছে।
মানুষের দুইটা করে ভাত দেয়, তাকেও পাড়া দিনে ছাগল খোয়া মানুষ করছি।
মানুষ খাওয়া দিত, আপনি না খেয়ে বাচ্চাদেরকে খাওয়াতেন,
বা খোয়া মানুষ করছি, খুব কষ্টে মানুষ করছি সব টাকা।
আর সন্তানরা আজকে আপনাকে ভুলে গেছে। আরে
নাই, উদ্দেশ্য নাই।
আপনার সন্তানরা আপনার কাছে আসে না,
না না, হবে না করে।
কথাই বলেন আপনার সাথে,
না, না করে।
আপনার খারাপ লাগে না?
খারাপ লাগে না। দিনে আমি আল্লাহর কাঁদিয়ে কইবে, এই বাচ্চা মানুষ করতে আমার কোনো উপায় নেই। সারাদিন নামাজত বসে আমি কাঁদি।
ইস,
তারপর খুব কষ্ট মানুষ করছি, আজ বুক শুয়ে লাগাইছে।
সন্তানরা আপনার খোঁজ রাখে না। চাচি কাঁদিয়েন না, কাঁদিয়েন না, হ্যাঁ, আল্লাহ সহায় হোক, দোয়া করি। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
সতী নদীর তীর ঘেঁষে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একটি ছোট্ট টিনের ঘর। চারপাশে ঘন কুয়াশা, নদীর হিমেল বাতাসে গাছের পাতা ধীরে ধীরে দুলছে। কৌতূহলবশত সামনে এগিয়ে গেলাম। ঘরের সামনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা মা। বয়স হবে প্রায় ৭৫। শুকনো কুঁচকে যাওয়া চামড়া আর ক্লান্ত দৃষ্টি নিয়ে তিনি নদীর দিকে চেয়ে আছেন, যেন অতীতের কোনো স্মৃতি খুঁজে ফিরছেন। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম। বৃদ্ধা মা ক্লান্ত গলায় বললেন, এই নদীর পাশেই আমার জীবন কেটে গেল বাবা। স্বামী অনেক আগেই চলে গেছে, দুই ছেলে দুই মেয়ে, সবাই যার যার মতো দূরে চলে গেছে, আমার খোঁজও রাখে না। কত কিছুই না করেছি ওদের জন্য। দিনের পর দিন অন্যের জমিতে খেটে কৃষিকাজ করেছি, বাসা বাড়িতে কাজ করেছি, নিজের খাওয়া পড়ার কথা ভুলে গিয়ে সন্তানদের মুখের আহার জুগিয়েছি। আর আজ তারা আমাকে ভুলে গেছে। আমি একটু থেমে জিজ্ঞেস করলাম, ওরা আপনার কাছে আসে না, কখনো কথা বলে না? বৃদ্ধা মা একরাশ হতাশা নিয়ে বললেন, না রে বাবা, কেউ আসে না, কথা তো অনেক দূরের কথা। আমি অপেক্ষা করি, ভাবি হয়তো একদিন কেউ এসে বলবে মা কেমন আছো, কিন্তু সেদিন আসে না। আমার দিন চলে যায় নদীর পানি আর বাতাসের শব্দ শুনে। রাত হলে এই পাতলা চাদর জড়িয়ে শুয়ে পড়ি। কাঁথা আছে, কিন্তু শীতের রাত বড় নির্মম। মায়ের গা কাঁপছিল ঠান্ডায়, তার কাঁপুনি আমার হৃদয়ে যেন দাগ কেটে গেল। ব্যাগ থেকে একটা উষ্ণ চাদর বের করে তার গায়ে জড়িয়ে দিলাম। বৃদ্ধা মা চাদরটা শক্ত করে জড়িয়ে ধরে শিশুর মতো মৃদু স্বরে বললেন, অনেক দিন পর যেন একটু উষ্ণতা পেলাম বাবা।
আমি চুপ করে বসে থাকলাম, আর বৃদ্ধা মা নদীর দিকে তাকিয়ে বলতে লাগলেন তার ফেলে আসা দিনের গল্প। কেমন করে ভোরের আলো ফোটার আগেই মাঠে ছুটতেন, সন্তানদের জন্য খাবার রান্না করতেন, কিভাবে নিজের সব ইচ্ছে বিসর্জন দিয়ে শুধু তাদের জন্যই বেঁচেছিলেন। অথচ আজ তিনি এই নদীর মতোই একাকী, তার ভালোবাসার জোয়ার ভাটা কেউ টের পায় না। বৃদ্ধা মায়ের চোখে একটু প্রশান্তি ফুটে উঠেছে, যেন কেউ তার কথা শুনেছে এতদিন পর। বিদায় নেওয়ার সময় তিনি কাপা হাতে আমার হাত ছুঁয়ে বললেন, ভালো থাকিস বাবা, কেউ তোর কথা যেন না ভোলে। চলতে চলতে মনে হলো সতী নদীর ঢেউয়ের মতোই অনেক ভালোবাসা হারিয়ে যায়, কেউ টের পায় না আর কেউ ফিরে আসে না। কিন্তু জীবন থেমে থাকে না, নদীর মতো বয়ে চলে, কারো অশ্রু বুকের ভেতরেই হারিয়ে যায়।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার বাবা আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
বাড়ি যাইবা।
বাসায় যাচ্ছেন? চাচি নাকি? আসসালামু আলাইকুম। কি আপনার হাতে কি এগুলো চাচা?
শাক শাক।
শাক কিনে নিয়ে আসলেন?
না বাবা, নিজের।
নিজের আবাদ করেছিলেন, তুলে নিয়ে আসলেন। আপনারা তো সবকিছু খাঁটি জিনিস খান। এই যে চাচির হাতে দুধ দেখা যাচ্ছে, গরুর দুধ না? আর এই পাশে শাক, আপনাদের গাছের শাক তুলে নিয়ে যাচ্ছেন বাসায়। কি শাক এগুলো চাচা?
পালং, পালং নাপা।
পালং শাক না শাক না?
নাপা শাক।
বাহ, আপনাদের বাসা কোথায় এখানে?
এই সামনে।
এখানেই সামনে। তো আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে তিনজন, মেয়ে দুইজন।
বিয়ে দিয়েছেন সবার?
হ্যাঁ, বিয়ে।
সংসার কিভাবে চলছে আপনাদের?
খুব চাপ,
কষ্ট করে। ছেলেমেয়েরা দেখাশোনা করে না?
ছেলেরা তো ওরা ওদের নিয়ে ওরাই
ব্যস্ত, আপনাদের খোঁজ নেয় না?
নেয়, কিন্তু
সেই রকম খোঁজ নেয় না, বিয়ে করে সবাই আলাদা হয়ে গেছে।
সবাই।
আচ্ছা চাচা, তো আপনার এই পালং শাক দিয়ে ভাত খাবো আজকে আমি, খাওয়াবেন?
আচ্ছা আইসে ওরা যদি রিজিকের মালিক, রিজিকের মালিক আল্লাহ।
বাহ, আপনাদের আন্তরিকতা, আপনাদের সাদামাটা জীবন দেখে বেশ ভালো লাগে।
আমাদের কোনো শক্তি নেই বাবা যে একজনের খাওয়াবো, আল্লাহ রিজিকের মালিক।
আচ্ছা চাচা, এক সময় আপনি যখন টাকা ইনকাম করেছিলেন, গায়ে জোর ছিল, তখন ছেলে মেয়েদের জন্য কি কি কষ্ট করতেন আপনারা?
ওই যে মনে করেন যে কাটা খাসি মাছটা তারে খাওয়াছি,
মাছটা তাদেরকে খাওয়াছেন, কাটা আপনারা খাইছেন,
কাটা খাসি আমরা
এভাবে সন্তানদেরকে মানুষ করেছেন। আর কি কি করতেন এক সময় চাচা?
মেলা কষ্ট, মানে মাছ মারি ভাবতেছে।
মাছ মেরে বড় করেছেন,
মাছ
হ্যাঁ।
মাছ মারছেন নদীতে আর বিক্রি করছেন,
বিক্রি করছি, কামলা খাটছি।
এভাবে বড় করছেন। আজ আপনাদের খোঁজ কেউ রাখে না, আজ আপনারা একা। এই বয়সে তো কথা ছিল আপনারা শুয়ে বসে খাবেন, আপনাদেরকে সুখ দিবে।
না ওদের এখন ইয়ে তো বেশি কিছু করে দিতে পারি নাই।
তাতে কি হয়েছে, আপনারা তো পৃথিবীর আলো দেখিয়েছেন, এটাই তো অনেক।
এখন মনে করেন ওদের খালি এই খালি ঘুম পাড়ানো একটা সামান্য জায়গা করছি, মনে করেন 6 শতক মাটি, 3টে ছেলে।
আচ্ছা,
নিজের জায়গা জমি তো সে নাই বাবা।
চাচা, আপনি কত বছর হলে সংসার করছেন চাচির সাথে?
এই মনে করেন যে ধরেন মেলা দিনে 40 বছরের মতো।
40 বছর হলে সংসার করছেন, একসাথে আছেন। চাচি রাগ দেখায় আপনার সাথে?
ওটা স্বাভাবিক, স্বাভাবিক।
রাগ দেখায়? আপনি সহ্য করেন?
না করে
চুপ করে থাকেন না চাচি রাগ করলে?
কারণ
চাচি, চাচা রাগ করে না? করে না? চাচা ভালোবাসে আপনাকে?
এটাকে যদি মিলেমিশে না থাকি তাহলে তো
চাচি ভালোবাসে আপনাকে? চাচা,
পানি কম চলে।
চাচা চাচিকে ভালোবাসেন না?
অবশ্যই
এখনো বাসেন না? আগের মতোই ভালোবাসা আছে, ভালোবাসা কম হয়নি।
অবশ্যই না হবে না।
এখন তো বর্তমান যুগে চাচা, এখন তো দেখা যায় সংসারে একটু অভাব অনটন থাকলেই অনেক মেয়ে আছে সংসার করতে চায় না, স্বামীকে রেখে চলে যায়। কিন্তু আপনারা এই যুগে এখনো একসাথে আছেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যুগ যুগ বেঁচে থাকেন, দুইজন দুইজনের পাশে পাশে থাকেন, দুইজন দুইজনকে আগলে রাখেন, ভালোবাসেন, এভাবেই থাকেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
আচ্ছা।
আসি, আসসালামু আলাইকুম। সতী নদীর ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়ল এক চাচা চাচি। চাচা জমিতে একটু শাক আবাদ করেছেন, সেই শাক বাসায় নিয়ে যাচ্ছিলেন। কৌতূহলবশত এগিয়ে গিয়ে বললাম, চাচা এই শাক দিয়ে কি আমাকে ভাত খাওয়াবেন? চাচা হেসে বললেন, আসো বাবা খাওয়াবো। চাচার সংসার একসময় ছিল সন্তানদের কলরবে ভরা। 3 ছেলে 2 মেয়ে, সবাই এখন নিজের নিজের সংসারে ব্যস্ত, বাবা মায়ের খোঁজ তেমন একটা রাখে না। চাচার চোখে একটা অদ্ভুত স্থিরতা, হয়তো অভ্যাস হয়ে গেছে এই একাকিত্ব। আমি জানতে চাইলাম, চাচা একসময় সন্তানদের জন্য কত কিছু করেছেন, তখন কেমন ছিল দিনগুলো? চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা মাছের কাঁটা খেয়েছি, কিন্তু আসল মাছটা সন্তানদের জন্য তুলে রেখেছি। দিনের পর দিন মানুষের জমিতে মজুরি করেছি, রাতের আধারে নদীতে মাছ ধরেছি, শুধু ওদের মুখে হাসি ফোটানোর জন্য। কষ্ট করেছি, কিন্তু কখনো বুঝতে দেয়নি। এই সংসারে চাচা চাচি একসঙ্গে আছেন দীর্ঘ 40 বছর। সংসারে অভাব অনটন ছিল, এখনও আছে, কিন্তু ভালোবাসার বন্ধন অটুট। চাচি মাঝে মাঝে রাগ করেন, চাচা চুপচাপ সহ্য করেন। আবার যখন চাচা অভিমান করেন, তখন চাচি নীরবে সামলে নেন। আমি মুচকি হেসে চাচিকে বললাম, চাচা এখনও আপনাকে আগের মতোই ভালোবাসেন? শুনে চাচির মুখে এক চিলতে হাসি ফুটে উঠল, একটা মায়াময় নিঃশব্দ হাসি। বর্তমান সময়ে অভাব অনটনের কারণে অনেকেই একে অপরকে ছেড়ে চলে যান, সম্পর্কগুলো টিকে থাকে না। কিন্তু চাচা চাচির ভালোবাসা যেন এক জীবন্ত উদাহরণ। সংসারে কষ্ট আছে, কিন্তু ভালোবাসাটাই তাদের সবচেয়ে বড় সম্পদ। যেন এক জীবনের অঙ্গীকার, যেখানে সুখ দুঃখের ভাঁজে ভাঁজে গাঁথা আছে সত্যিকারের ভালোবাসার গল্প।
চাচা চাচির এই ভালোবাসা বেঁচে থাকবে চিরকাল, ঠিক যেমন সতী নদীর ধীর স্রোত চিরকাল বয়ে চলে।
কম্বল দেয় না খাইও।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি আগুন তাপাচ্ছেন সবাই?
জি,
হ্যাঁ, আগুন তো পাই।
রোদ তো দেখাই যাচ্ছে না, রোদ ওঠে না,
রোদ তো নাই।
হ্যাঁ, রোদ নেই।
প্রচুর ঠান্ডা। আপনাদের বাসা, আপনাদের তো এখানে সতী নদীর তীরেই তো আপনাদের বাসা, এখানে তো প্রচুর ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ, সত্যি ঠান্ডা।
ঠান্ডা, এই ঠান্ডা তো ওই যে মানে একটা কম্বলও পাইনি গাদ দেবো না,
কম্বলও পান না? আচ্ছা,
হ্যাঁ, আসলে তা অবশ্য।
এত কম্বল দেয় আমাক তো দেয় না, এই গ্রামখানে তাও দেয় না।
আচ্ছা,
হ্যাঁ।
এই গ্রাম আসবে দেবেন নাকি আবার?
বাহ, আপনারা বেশ সুন্দর আগুন তাপাচ্ছেন। ঠিক আছে চাচি, ভালো থাকবেন।
এইটা শাড়ি দেবে।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
মাঘ মাসের হাড় কাঁপানো ঠান্ডা, সারাদিন রোদ ওঠেনি, আকাশে যেন সাদা মেঘের চাদর বিছানো। কুয়াশার ধোঁয়াটে পর্দা ভেদ করে সূর্যের আলো আজ আর দেখা দেয়নি। এমন শীতল বিকেলে উঠোনের একপাশে সবাই মিলে বসেছেন, চাচি, ফুপু, খালা আর প্রতিবেশী দুই একজন। শীতের কামড় থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুন তাপাচ্ছেন তারা। চাচি নিজের শাড়ির আঁচলটা টেনে জড়িয়ে বললেন, এবারে শীতটা বড্ড কড়া রে খালা। খালা চুলে হাত বুলিয়ে বললেন, তাই তো বলি, বুড়ো হাড়ে আর সয় না। কথার ফাঁকে ফাঁকে কেউ হাত বাড়িয়ে আগুনে শুকনো কাঠ গুঁজে দিচ্ছে, কেউ আবার হাতের তালু ঘষে ঘষে গরম করছে। ফাঁকে ফাঁকে চলছে গল্প, শৈশবের শীতের স্মৃতি আর সেসব দিনের মজার ঘটনা। মাঝে মধ্যে বাতাসের ঝাপটা এসে আগুনকে দুলিয়ে দিচ্ছে, ছাই উড়িয়ে নিচ্ছে শীতল হাওয়ার সাথে। তবুও এই ছোট্ট আলাপের আড্ডা যেন শীতের রুক্ষতাকে ভুলিয়ে দিয়েছে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো কত সহজেই যেন আনন্দে ভরে ওঠে। রাত যত গভীর হয়, আগুনের শিখা ধীরে ধীরে নিভে আসে, শীতের কামড় আবারও অনুভূত হয়। তবু সবাই একসঙ্গে বসে থাকার উষ্ণতা যেন আগুনের চেয়েও বেশি আরামদায়ক। মাঘের শীত যেমনই হোক, সম্পর্কের উষ্ণতাই তো আসল শক্তি।
কেন ভাইয়া?
চাচি আসসালামু আলাইকুম, রান্না করছেন আপনি? বাহ,
হ্যাঁ,
চাচি কি রান্না করছেন?
এই তো ভুড়ি গরু।
ভুড়ি, গরুর ভুড়ি।
হ্যাঁ।
বেশ সুন্দর তো, ভুড়ি রেখেছেন কড়াইয়ে না?
হুম।
এখানে কড়াইয়ে পেঁয়াজ দিয়েছেন, পেঁয়াজ তেল।
হ্যাঁ।
আর আপনার তো মাটির চুলা, খড়ি দিয়ে রান্না করছেন, মাটির চুলা তো দেখাই যায় না এখন। আপনার ভুড়ি দেখে তো আমার জিভে জল চলে এসেছে।
দাওয়াত নেন।
আপনাদের আন্তরিকতা, যত গ্রামে ঘুরি গ্রামের মানুষজন যে এত আন্তরিক।
দাওয়াত নেন।
ঠিক আছে চাচি, খেতে বলেছেন, খুশি হয়েছি, ভালো থাকবেন, আসি।
এক চাচি গরুর ভুঁড়ি রান্না করছেন। ভুঁড়ি আর তার গন্ধে আশেপাশের বাতাসটাও যেন একসাথে সুগন্ধে ভরে উঠেছে। গরুর ভুঁড়ির রং হয়ে ওঠে টকটকে লাল, ঝরঝরে মশলায় মাখানো। শুধু তার গন্ধই নয়, রান্নার দৃশ্যও এক অনাবিল সুখের ইঙ্গিত দেয়। চাচি যখন আমাকে খেতে বললেন, তখন আমার মনে হলো এই আহ্বানে কোনো হালকা আচরণ ছিল না, বরং একটা আন্তরিকতা ছিল, এক প্রকার সাদামাটা নির্লোভ ভালোবাসা।
তারপরে কি হল ভাই?
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি খেলছেন আপনারা?
এই যে চকর চাই।
চকর চাইল।
গুটি খেলছেন?
জি।
বাহ, বেশ ভালো সময় কাটাচ্ছেন।
জি, ঠান্ডা দিন তো খুব সুন্দর সময় কাটাচ্ছি আর কি।
আপনারা তো এই যে দুপুরে বিকেলে দেখা যায় অবসর সময় সবাই গুটি খেলেন,
হ্যাঁ, এই যে
এই ছোট ছোট খেলাগুলোই অনেক আনন্দ।
এটা তো মনে করেন বসে আছি ঠান্ডা দিন।
এটা তো জাতীয় খেলা, আমাদের দাদারা খেলতো, বাপ চাচারা খেলতো, এটা পূর্বপুরুষের খেলা, চকর চালিয়ার নাম।
আচ্ছা, পূর্বপুরুষ থেকেই চলে আসছে এই খেলাটা। বাহ, এই খেলা তো দেখাই যায় না এখন। ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সতী নদীর তীরে সারাদিন রোদ ওঠেনি, আকাশে মেঘের সীমানা ছড়িয়ে পড়ে, কুয়াশায় ঢাকা চারপাশ, নদীও যেন এক গভীর নীরবতা বয়ে নিয়ে চলে। আর এই নিস্তব্ধতার মাঝে গ্রামের চাচারা বসে বসে গুটি খেলছেন। গুটির ছোট ছোট আঘাতে মাটি ভেদ করে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসছেন। একটু পরপর চলে আলোচনার ঝড়, কখনো পুরনো দিনের গল্প, কখনো দৈনন্দিন জীবনের অপ্রকাশিত কথা। চাচাদের মুখে কোনো তাড়াহুড়ো নেই, যেন সময়ের ধারা নিজস্ব গতিতে চলে যাচ্ছে। এই খেলায় তাদের হাসি, একে অপরের সঙ্গে চোখের ভাষায় বোঝাপড়া, এ যেন এক শান্ত জীবনযাপনের প্রতীক। কুয়াশায় ঢাকা গ্রাম, নদীর তীরের এই দৃশ্য যেন একটি সুখের প্রতীক। তাদের গুটি খেলা শুধু একটা সময় কাটানোর মাধ্যম নয়, কিন্তু সবার মধ্যে একে অপরকে বুঝে নেওয়া, একসাথে থাকার স্বস্তি আছে। মনে হয় এই চিরচেনা জীবনে সাদামাটা আনন্দেই সত্যিকারের সুখ লুকিয়ে আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি দূর থেকে খেয়াল করলাম আপনি বেশ সুন্দর ক্রিকেট খেলছেন এখানে। আপনারা তো গ্রামের সবাই জমিয়ে ক্রিকেট খেলছেন, এখন তো খেলাধুলা দেখাই যায় না প্রযুক্তির আধিপত্যে। এখন তো সবাই আপনার মোবাইল ফোন, স্মার্টফোন, গ্যাজেটেই সবাই একজন আর একজনের সাথে খেলে। এখন তো খেলা দেখা যায় না, গ্রামের মাঠেও খেলা দেখা যায় না। সে জায়গায় আপনি বেশ খেলাধুলা করছেন, কেমন লাগে খেলাধুলা করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে না? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
সারাদিন রোদ ওঠেনি, আকাশের দিকে তাকালে মনে হয় যেন এক সাদা চাদর পেতেছে পৃথিবী। কুয়াশায় ঢাকা চারপাশ, ঠান্ডা বাতাস, অথচ গ্রামের ছেলেরা জমিয়ে ক্রিকেট খেলছে। মাঠের এক কোণে যে ধুলো কখনো মেঘলা কখনো ঝরঝরে, সেখানে দৌড়াচ্ছে তারা, ব্যাটে বলে মারছে। এমন সময়ে পৃথিবী যেন তাদের আশেপাশে ঘুরছে না, তারা নিজের অঙ্গনে মগ্ন, আবহাওয়ার সাথে সম্পর্কহীন। এই খেলাটা তাদের জন্য শুধু বিনোদন নয়, এটি তাদের দিন কাটানোর এক প্রাকৃতিক অংশ। রোদ না উঠলেও তাদের আঙ্গিকে যেন এক অদৃশ্য শক্তি কাজ করছে। আর এই ছোট্ট মুহূর্তগুলোতে তারা খুঁজে পাচ্ছে আনন্দ। তাদের শোরগোল আর হাসি মনে করিয়ে দেয়, জীবনে যতই কঠিন সময় আসুক, কিছু জিনিস কখনো বদলায় না। ছেলেদের মনকে আনন্দে ভরিয়ে দেয় ক্রিকেটের ব্যাট বলের শব্দ আর একে অপরের সঙ্গে চলা নিঃস্বার্থ বন্ধুত্বের খেলা। এদের খেলা যেন সাদামাটা আনন্দের প্রতীক, যেখানে একে অপরকে পরিপূর্ণভাবে বুঝে এবং একে অপরের পাশে দাঁড়িয়ে তারা সহজেই জীবনকে উপভোগ করতে জানে।
ইট পাথরের শহরে মন যখন ক্লান্ত হয়ে পড়ে, সতী নদী তীরের ধীরগতি যেন জীবনে প্রশান্তি নিয়ে আসে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।